প্রত্যেক দিনের সংসারের ব্যস্ততার মাঝে ভিডিও দেওয়া হয়ে ওঠে না, তো আজকে ভেবেছি ভিডিওটা একটা তৈরি করব। তো তার জন্য একটা রুই মাছ নিয়েছি। রুই মাছ বাসায় খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল। তো ভাবলাম যখন রান্না করব তখন হচ্ছে বন্ধুদের দেখায় রান্না করা যাক। তো আমি যে প্রসেসে আজকে রান্না করব সেই প্রসেসটা আজকে আমি দেখিয়ে দিব। তো হচ্ছে বড় রুই মাছটা আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সেখানে লবণ, হলুদ এবং গোড়ামরিচ, আদা, রসুন, জিরা বাটা একসঙ্গে দিয়েছি এবং হচ্ছে গরম মশলা বাটাও দিয়েছি। দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছের হচ্ছে মশলাগুলো মাছের মধ্যে সুন্দর করে মানে দিয়ে দিতে হয়, যেভাবে আমি হাত দিয়ে দিচ্ছি এভাবে দিতে হবে। কারণ হচ্ছে মশলা যদি ভালোভাবে মাছের ভেতরে না যায় তাহলে মাছের টেস্ট হয় না। আর মাছ যখন ভাজা হয় তখন উপরে যে মশলা মাখানো মানে থেকে যায় সে মশলাগুলো পুড়ে যায়। আর আমরা যদি সুন্দরভাবে মাছটা মেখে নিতে পারি তাহলে এই মাছটা ভাজার সময় পুড়ে যাবে না এবং সুন্দর করে আমরা ভেজে নিতে পারবো। তো দেখেন কি প্রসেসে আমি মাছটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে মাছটা মেখে নিতে পারেন। তো তারপরে আমি চুলাতে কড়াই দিয়ে দিয়েছিলাম। এখানে কড়াইটা গরম হওয়া মাত্রই আমি সেখানে সরিষার তেল দিয়েছি এবং হচ্ছে ছুলনি দিয়ে একটু নাড়াচাড়া করবো যতদূর পর্যন্ত আমি মাছটা দিব এরকম একটা জায়গা নির্বাচন করে আমি তেলটা দিয়েছি। তো তারপরে হচ্ছে এক এক করে প্রত্যেকটা মাছের পিস আমি সুন্দর করে দিচ্ছি। মাছটা ছিল অনেক বড়, জানি না কতটা বড় ভিডিওতে লাগছে, এই জন্য মাছের পিসগুলোও ছিল অনেক বড়। তো রুই মাছটা আমি সুন্দর করে এপিট এপিট করে ভেজে নিব। তো কড়াইতে হচ্ছে আমার চারটার বেশি মাছ দিলে একটু প্রবলেম হবে, এজন্য হচ্ছে চারটা দিয়েছিলাম। আমি মাছের পিস নিয়েছিলাম 5টা। তো হচ্ছে চুলায় রান্না করলে তো অনেক প্রবলেম হয়, একটু বাতাস হলে ধোয়া শুরু হয়। তো আমার আম্মুর খুব প্রবলেম হচ্ছিল, তো একটু চোখ বন্ধ করেছিল। তো যাই হোক, এভাবেই হচ্ছে আমার রান্নার মাছ ভাজাটা হচ্ছে অনেকটা হয়ে গেছে। আমার মনে হচ্ছে এক পিঠ ভাজা শেষ হয়ে গেছে। আমাকে মাছের মানে ওপিঠটা উল্টে দিতে হবে। তো মাছের ওপিঠটা আমি হচ্ছে ছুরি দিয়ে উল্টায় নিব, কারণ আমাকে দুই পিঠটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো পরের পিঠটা সুন্দর করে হচ্ছে ভেজে নিব। তো তার জন্য হচ্ছে জালটা আমি একটু হালকা করে দিচ্ছিলাম, মাছ ভাজাতে একটু হালকা করে দিতে হয়। আমার মাছ ভাজাটা এক পিঠ হয়ে গেছে এবং হচ্ছে অন্য পিঠে দিয়েছি এবং মাছ ভাজাটা প্রায় হচ্ছে হয়ে গেছে। আমি উঠায় নিব। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা কালার আসছে। এবং হচ্ছে আরেকটা মাছ ছিল পিস, সেই পিসটা আমি ভাজতে পারিনি, ওটাও আমি দিয়েছি। তো চারটা পিস সুন্দর করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সঙ্গে আরেকটাও ভেজে নিয়েছি।
তারপরে যে তেলটা বেঁচে ছিল সে বেঁচে থাকা তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ একটু নাড়াচাড়া করতে সেখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু জিরা দিয়ে দিব। আমি জিরা খুব কম পরিমাণে ফোড়নে দিয়ে থাকি, তো একটু জিরা দিয়ে দিলাম। তো জিরা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা হালকা একটু কালার চলে আসে। তো হালকা একটু কালার চলে আসা মাত্রই আমি হচ্ছে নতুন আলু নতুন ফুলকপি দিয়ে দিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটা হচ্ছে আমি দিয়ে দিলাম কড়াইতে। তারপরে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করব, কারণ হচ্ছে নিচে যেহেতু জাল জ্বলতেছে এজন্য একটু নিচে লেগে যেতে পারে, এজন্য একটু নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সেখানে হচ্ছে সব রকমের মশলা অ্যাড করব। তো দেখেন হচ্ছে যে নিচে যে তেল ছিল তেলটায় পুরো গায়ে চলে আসছে আলু এবং ফুলকপির। তো তারপরে আমি হচ্ছে মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি লবণ দিচ্ছি, লবণ তারপরে একটু হলুদ দিলাম। আমি হচ্ছে তরকারির রান্নাতে প্রথমেই আমি হচ্ছে হলুদ দেই, সরি লবণ দিয়ে থাকি, কারণ হচ্ছে লবণ সেদ্ধ করতে সাহায্য করে খুব দ্রুত। তারপরে হলুদ, তারপরে গুঁড়ামরিচ, তারপরে আদা রসুন বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সঙ্গে হচ্ছে বাটা গরম মশলাও দিলাম। বাটা গরম মশলা দেওয়ার পর সবগুলো সুন্দর করে মিক্সড করে নিব। এই আলু আর ফুলকপি একসঙ্গে রান্না করতে হলে খুব বেশি সময় ধরে কষিয়ে নিতে হয়, তাছাড়া হচ্ছে মানে ভালো লাগে না, কারণ মশলাটা কপির ভিতরে যেতে অনেকটাই সময় লেগে যায়, এজন্যে অনেক সময় ধরে কষিয়ে নিতে হয়। তো আমি একটু নাড়াচাড়া করার পরে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম, যেহেতু লবণ সব রকমের মশলা দেওয়া হয়েছে, এই মশলাটা একটু ভেতরে যাবে। তো তারপরে দেখেন আমার হচ্ছে অনেকটা কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর শুকনো শুকনো হয়ে গেছে। তরকারির পরিমাণটা অনেক বেশি ছিল, এখন দেখেন কতটা কম হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কতটা কম হয়ে গেছে। তো তারপরে হচ্ছে সরিষার তেল একটু দিয়ে দিলাম আবার, কারণ হচ্ছে আমি আর একটু বেশি সময় ধরে কষাবো এর জন্যে। এ সময় হচ্ছে চুলার আঁচটা খুব মিডিয়াম রাখতে হবে, খড়ির জাল হোক বা গ্যাসের হোক। আমার হচ্ছে গ্যাসের খাবারটা ভালো লাগে না রান্না করলে, আমি খুব কম সময়ের জন্য এটা রান্না করে থাকি, বেশিরভাগ আমি চুলাতে রান্না করার চেষ্টা করি। তো তারপরে আমি সুন্দর করে সবগুলো কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার সবজিগুলো সেদ্ধ হতে হবে। প্রায় অনেকটা সেদ্ধ হয়ে চলে আসছে, কিন্তু পুরোটা তো সেদ্ধ হয়নি এবং শুকনো রাখতে হবে মাছ দিয়ে যেহেতু আমি রান্না করব। তো তারপরে আমি সুন্দর করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি চারিদিকে ঝোলগুলো যাতে মশলা একটু ধুয়ে ধুয়ে সুন্দর করে মানে চলে যায় সব সবজি থেকে, এজন্য দিলাম। তো তারপরে সুন্দর আরেকটু পানি দিলাম, একটু মনে হচ্ছিল যে পানির পরিমাণটা একটু কম। তো তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং হচ্ছে বলক হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো আমার মনে হচ্ছে যে আমার হচ্ছে বলক হয়ে আসছে। তো মাছ দেওয়ার আমার সময় হয়ে গেছে। এখন যেহেতু বলক হয়ে গেছে, আমার মনে হচ্ছে তরকারির সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছগুলো এক এক করে দিতে থাকবো।
আমার রান্নার প্রসেসটাই এরকম, আমি হচ্ছে সবজি রান্না করতে গেলে এভাবে রান্না করি। যেহেতু হচ্ছে নতুন আলু এবং হচ্ছে নতুন ফুলকপি, তো সময়টা একটু কমই লেগেছিল। তো তারপরে মাছের পিসগুলো আমি এক এক করে দিতে থাকছিলাম, যে ভেজে রাখা মাছের পিসগুলো ছিল। তো এক এক করে আমি 5টা মাছের পিসই আমি হচ্ছে সুন্দর করে দিয়ে নিব। অতিরিক্ত বলক আসছে আর হচ্ছে চুলায় রান্না করলে তো একটু ধোঁয়া টাইপের হয়ে থাকে, তো এটা হচ্ছে একটু সমস্যা হচ্ছে। তো তারপর যাই হোক আমি হচ্ছে রান্না শেষ করে ফেলছি প্রায়। তো আমার মাছ দেওয়া হয়ে গেছে। রান্না খুব দ্রুতই হয় নতুন সবজি রান্না করতে। তো আমি একটু হচ্ছে মাছগুলো ঝোলের মধ্যে হচ্ছে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলের হচ্ছে ভেতরে যায় আর মাছের ভেতরে ঝোলগুলো ঢুকে যায়। এজন্য আমি একটু ভেতরে ঝোলনি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর লাগতেছে, কালারটা আসছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো একটু সময়, কিছু পরিমাণ সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার হচ্ছে তুলে রাখছি, তারপর ঢেলে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে রান্না করলে শীতের সবজি খুব সুন্দর লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন।